হায়দারপাড়ার বাসিন্দা মুকুল দাস। আমি খবরের পত্রিকার সদস্যবৃন্দ সকলকেই আমার স্নেহ, আশীর্বাদ, শুভাশিস, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা কবিতা পাঠ করছি।
বয়স কত এখন?
মুকুল দাস। কবিতার বিদ্রোহী কবি নজরুল, মুকুল দাস, বয়স 99। তুমি যে বিদ্রোহী কবি নজরুল, তোমার কবিতায় ফোটে কত ফুল। তুমি যে বিদ্রোহী কবি নজরুল, শোকে তাপে ছিলে জর্জরিত, তবু কবিতাই ছিল তোমার জীবনের ব্রত। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করবে লোপাট, এর মতো গান সংগ্রামী জীবনে করেছিলে যুবকের প্রাণদান। তুমি মহান, তুমি রক্ত জমাট শিকল ভাঙ্গার গান, তুমি সাম্যের গীত গাও, আড়ম্বরহীন দরিদ্রের রেখেছ মান। জাতিহীন তুমি নজরুল, সুমিত প্রভাতের পূজা, তোমায় জানাই শত শত প্রণাম। আমি শতবর্ষী এক প্রণামী বয়স্কা। নমস্কার। মুকুল দাস, হায়দার পাড়ার বাসিন্দা। আমি আমার আরেকটা কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম রৌদ্র দগ্ধ খরতাপে সৃষ্টি যাবে রসাতলে। মুকুল দাস, বয়স 99। রৌদ্রের খরতাপে অগ্নিদগ্ধ বাতাসে ধরণী স্তব্ধ, জল নাই নদ নদী খাল বিল জল শূন্য, নদীর নাই চিহ্ন, কাকর বালিতে ভরা, ওই চরেই বসতি স্থাপন করা। সবাই চেয়ে আছে সকরুণ দৃষ্টিতে মৌন আকাশের পানে। সবাই ভাবে এই বুঝি বৃষ্টি হবে, ধরণীও শান্তি পাবে। দিক দিগন্ত শূন্যতায় গেছে ভরে, বালুচর যেন ধ্যানে মগ্ন শূন্য পানে চেয়ে। দাও না মা ধরিত্রী এক ফোঁটা জল, প্রাণ বাঁচাও। বনবীথিকার উঠেছে না বিশ্বাস, ঘাসগুলি সবুজ ছেড়ে হয়েছে বাদামি রং।
মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমায় দাও না জল। বৃক্ষরা পাতা নেড়ে নেড়ে জানায় দুঃখের কাহিনী, আমাদের অন্তরের ব্যথা তোমরা কি বোঝনি? শিশুরা মায়ের কোলে অশান্ত, চাই না দুধ, দাও জল। কত লোক যায় ভুলোক ছেড়ে গোলকের পানে, তারাও বাঁচতে চেয়েছিল এই ভুবনে। রৌদ্র দগ্ধ খরতাপে সৃষ্টি যাবে রসাতলে। নমস্কার।